আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে একটি নীরব বিপ্লব ঘটবে, শুধু এখন বিস্ফোরিত হওয়া বাকি। আজকে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসানো হয়েছিল কেন? তার মেইন কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে দেশের মধ্যে গণতন্ত্র ছিল না শেখ হাসিনার আমলে। এখন ডক্টর ইউনূস দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবে। দ্বিতীয় বিষয় হচ্ছে দেশের মধ্যে সুশাসন ছিল না, দেশের মধ্যে ডক্টর ইউনূস সুশাসন ফিরিয়ে আনবে। তৃতীয় বিষয় হচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, দেশের মধ্যে ডক্টর ইউনূস গণতান্ত্রিক প্রক্রিয়া তো ফিরিয়ে আনলো না, বরং শেখ হাসিনার আমলে যে গণতন্ত্র ছিল সেটারও কবর রচনা করে দিয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে দেশের মধ্যে সুশাসনও প্রতিষ্ঠা করতে পারেনি, বরং শেখ হাসিনার শাসন আমলে যে সুশাসন ছিল সেটাকেও কবর রচনা করে দিয়েছে এই ডক্টর ইউনূস সরকার। এবং শেখ হাসিনার আমলে সাধারণ নাগরিকের যে নিরাপত্তাটা ছিল সেই নিরাপত্তাটা এখন এক পার্সেন্টও নেই সাধারণ জনগণের। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় ফেল মেরেছে ডক্টর ইউনূস, যা শেখ হাসিনার আমলে ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যতই দুর্নীতি করুক, যতই শেখ হাসিনার এমপি মন্ত্রীরা গুম খুন হত্যার সাথে জড়িত থাকুক, অন্তত প্রশাসন অনেক স্ট্রং ছিল, যে কোনো জায়গায় অপরাধ হলে ইনস্ট্যান্ট প্রশাসন গিয়ে ব্যবস্থা নিত। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে প্রশাসন এখন একটা জায়গায় ফোকাস দিচ্ছে সারাক্ষণ, আর দেশের মধ্যে গুম খুন হত্যা চিন্তা হচ্ছে সেই জায়গায় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ফোকাসও দিচ্ছে না, কারণ তারা নিতেও পারতেছে না ব্যবস্থা, নিবে কি করে, কারণ তাদেরকে বিজি রাখা হয়েছে। আপনারা যেখানে আওয়ামী লীগকে দেখবেন সেখানেই গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের মিছিল হলেই আপনাদেরকে প্রত্যাহার করা হবে, আওয়ামী লীগ যাতে কোনো মতে রাজপথে নামতে না পারে। তাদেরকে এমনভাবে আওয়ামী লীগের ব্যাপারগুলো নিয়ে ফোকাস রাখা হয়েছে, বিজি রাখা হয়েছে, তারা অন্য কোনো কাজই করতে পারতেছে না। আরেকটা ব্যাপার হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে, প্রশাসন যারা অপরাধী অনেককে যখন ধরে আনে, ধরে আনার পর দেখে যখন তারা সমন্বয়ক বা এনসিপির কাছের লোক, তখন যদি ওদের উপর ব্যবস্থা নিতে যায় তখন প্রশাসনের উপর প্রেশার ক্রিয়েট করে এবং ওই সকল সমন্বয়ক এবং এনসিপির নেতারা থানায় গিয়ে মব সৃষ্টি করে তাদেরকে ছাড়িয়ে আনে। তাই প্রশাসন অপরাধীদেরকে এদেরকে গ্রেপ্তার করেও তারা শান্তিতে থাকতে পারছে না। এদিকে প্রশাসন ধ্বংস হয়ে গিয়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে গিয়েছে, গুম হত্যার পরিমাণ বেড়ে গিয়েছে এবং নিম্ন শ্রেণীর যে সকল মানুষ আছে তারা এখন আগে যেখানে এক হাজার টাকা ইনকাম করতো সেখানে এখন তারা নাকি চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারতেছে না। তারা বিভিন্ন জায়গায় এখন সাংবাদিকদেরকে বলছে আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, অন্তত দুই মুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারতাম, এখন আমরা নিজেরাই টাকা ইনকাম করতে পারতেছি না, ফ্যামিলি চালাবো কি করে। এখন জাস্ট তাদের পায়ে ধরা বাকি, ডক্টর ইউনূসের আপনি পদত্যাগ করেন, শেখ হাসিনা দেশে ফিরে এসে আবার রাষ্ট্রপ্রধান হোক, দেশ চালাক, কারণ আমরা গরিব দুঃখীরা না খেয়ে মরতেছি। তো তাহলে কোন সেক্টরে শান্তিতে আছে বাংলাদেশের মানুষ? কোন সেক্টরটা শেখ হাসিনার থেকেও ভালোভাবে তিনি পরিচালনা করেছেন? বরং শেখ হাসিনা যা রেখে গিয়েছেন সে সকল সেক্টর ধ্বংস করে দিয়েছেন এবং সকল কিছুই তিনি একেবারে ভঙ্গুর করে দিয়েছেন। চিকিৎসা খাত ধ্বংস করে দিয়েছেন, শিক্ষা খাত ধ্বংস করে দিয়েছেন। কোন খাত ভালো রেখেছেন? নতুন নতুন ডিসি নিয়োগের ক্ষেত্রে বাণিজ্য করেছে তার উপদেষ্টারা, কোটি কোটি টাকা বাণিজ্য করেছে। সকল কিছু জায়গায় জামাতের ভিসি প্রো ভিসি বসিয়ে দিয়েছে, সকল কিছু সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করে ভাগাভাগি করে খাচ্ছে। তারপরেও তো বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে পারতেছে না, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে পারতেছে না। তারা গণতন্ত্রের কথা বলে বলে শেখ হাসিনাকে ফেসিস্ট বলে বলে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে। আজকে তারা গণতন্ত্রকে একেবারে গলা টিপে হত্যা করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, জাতীয় পার্টিকে রাজনীতি করতে দিচ্ছে না, বাংলাদেশের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জনগণের মতামত প্রকাশ করতে দিচ্ছে না, তাদের রাজনৈতিক অধিকার হরণ করছে, তারা ভোটাধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছে। তারা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট দিতে পারবে না। আর তারা বলতেছে গণতন্ত্রের কথা, আর তারা শেখ হাসিনার আমলে বলছে গণতন্ত্র নাই। আরে বেটা, শেখ হাসিনা যা করেছে ঠিক করেছে, সেটা এক বছর পরে এখন জনগণ বুঝতে পারতেছে। তোরা নিজেরাই তো এখন আওয়ামী লীগের মতো বড় দলকে ছাড়া নির্বাচন করতেছিস, তাহলে শেখ হাসিনা যেটা করেছিল সেটা রাইট। শেখ হাসিনা ওই টাইমে যে পরিমাণ অ্যাটিটিউড দেখিয়েছিল যে তোরা রাজাকার, তোরা পাকিস্তানপন্থী, তোদেরকে নির্বাচনে নেওয়া যাবে না, তোরা রাজনীতি করতে পারবে না, সেটা তো রাইট বলেছে। তোরা এখন হুমকি দিচ্ছিস কি পঞ্চাশ লক্ষ তরুণ প্রস্তুত আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এই বেটা তুই কেরে হনুরে, তোরা কি বলছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য? ভারত যুদ্ধ করবে নাকি ভারত আমাদের দেশে আক্রমণ করবে বলছে? পঞ্চাশ লক্ষ তরুণ প্রস্তুত আছে। বাংলাদেশে কি বেটা পঞ্চাশ লক্ষ তরুণ আছে খালি? সাধারণ জনগণ মোকাবেলা করবে কোনো বহির্বিশ্ব থেকে, কোনো দেশ থেকে আমাদের দেশে আক্রমণ করলে। তোদের ওই পঞ্চাশ লক্ষ রাজাকারের বাচ্চাদের আমাদের দরকার না। আমাদের দেশে আরো কোটি কোটি তরুণ আছে যে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, মায়ানমারের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। রাজনীতি এক জিনিস, দেশের প্রতি ভালোবাসা আরেক জিনিস। তোরা দেশপ্রেম দেখাতে আসিস না। উনিশশো একাত্তর সালে কি পরিমাণ তোরা রাজাকার বা প্রমোট করছস, কি পরিমাণ নারীদেরকে ধর্ষণের ক্ষেত্রে সহযোগিতা করেছিস পাকিস্তানিদেরকে, এবং অনেক মুক্তিযোদ্ধাদেরকে হত্যার ক্ষেত্রে কি পরিমাণ সহযোগিতা করেছিস আমরা সকল কিছু জানি। এখন মুক্তিযোদ্ধা সাজতে আসিস না, গালবাজি করিস না। এই কিছুদিন ক্ষমতায় স্বাদ পাইছস, এখন গালবাজি করতেছ, হারাই যাবি রে ভাই, হারাই যাবি। আপনি নায়েবে আমির হন, আমির হন জামাতের কোনো সমস্যা না, কিন্তু এই ধরনের গালবাজি করিয়েন না। কয়দিন বলবেন আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক রাখা যাবে না, পার্শ্ববর্তী দেশের সাথে ভালো সম্পর্ক রেখে চলতে হবে। এক বছর না যাইতে না যাইতে যুদ্ধের হুমকি চলে, যুদ্ধ করার জন্য পঞ্চাশ লক্ষ সৈনিক রেডি করে ফেলেছেন। বাটপারি, এই সকল মুনাফিকি কথাবার্তা বাদ দেন। এই জামাত এখন তাদের জামাতের পতাকাও চেঞ্জ করে ফেলেছে, আরবি হরফের লেখা চেঞ্জ করে এখন লাল লাল আর সবুজ একটা ডায়াগ্রামে পতাকা বানিয়েছে। এখন নতুন আর একটা নামের জামাত আসতেছে, নেজামিয়ে জামাত। তারা নিজেদের জামাত ইসলামে চেঞ্জ করে ফেলতেছে জাস্ট ক্ষমতায় আসার জন্য। জনগণকে বোঝাতে যাচ্ছে যে আমরা বাংলাদেশের প্রতীক লাল আর সবুজ, আমরা আমাদের জামাত ইসলামীও চেঞ্জ করে দিচ্ছি, সকল কিছু পরিবর্তন করে আমরা নতুন করে আসতেছি। আমাদের এখানে সকল শিক্ষিত ছেলে, আমরা অনেক নিরপরাধ, আমরা কোনো অপরাধ করি না, আমরা ধোয়া তুলসী পাতা, আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় আসি একবার। আপনারা তো বিএনপিকেও দেখেছেন, আওয়ামী লীগকেও দেখেছেন, আমাদেরকে একবার দেখুন। আরে বেটা, তোরা ক্ষমতায় আসার আগেই যে পরিমাণ মুনাফিকি করতেছস, জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে, তোদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে তো তোরা আবার মুনাফিকি করে দেশের মধ্যে পাকিস্তান বানায় ফেলবি। জনগণ এগুলা বুঝে। এই সকল বিষয়ের কারণে দেশের যে গোলযোগ তৈরি হয়েছে, জনগণ এখন অতিষ্ঠ। জনগণ এখন পাল্টা অভ্যুত্থানের জন্য রেডি হচ্ছে, পাল্টা বিপ্লবের জন্য রেডি হচ্ছে। নীরব বিপ্লব অলরেডি ঘটতেছে। প্রত্যেক জায়গায় বলা হচ্ছে আমরা আগেই ভালো ছিলাম, প্রত্যেক জায়গায় বলা হচ্ছে শেখ হাসিনার আমলে আমরা ঠিক ছিলাম, শেখ হাসিনার আমলে আমাদের নিরাপত্তা ছিল, শেখ হাসিনার আমলে আইন শৃঙ্খলা বাহিনী এত অবনতি হয়নি, সকল সেক্টরে শেখ হাসিনার আমলে ভালো ছিল, চিকিৎসা খাত, শিক্ষা খাত। এবং ষোলো বছরের শাসন আমলে শেখ হাসিনা বাংলাদেশের যে পরিমাণ উন্নয়ন করেছে, গত উনিশশো একাত্তর সালের পরে কোনো সরকার এই পরিমাণ উন্নয়ন করে না এবং করতেও পারবে না। এর থেকে বড় কিছু আর কি আছে? এটাই তোমাদের ভয়। তোমরা একটা সাজানো একটা কি করেছিলে, নির্বাচনের ভোট কে কত পার্সেন্ট পাবে সেটা নিয়ে একটা জরিপ করেছিলে, সেখানে প্রথমে দেখিয়েছো আওয়ামী লীগ নয় পার্সেন্ট ভোট পাবে, তারপর কিছুদিন পর আবার জরিপ করেছো, সেখানে দেখিয়েছো তেরো পার্সেন্ট, এখন দেখাচ্ছ আঠারো পার্সেন্ট। তার মানে কি, আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা বলতে শুরু করে দিয়েছে তারা আওয়ামী লীগকে ভোট দিবে, কিছুদিন পরে করবে আবার দেখাবে পঁচিশ পার্সেন্ট, এভাবে করতে করতে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট চলে আসবে। তোমাদের ভোট কমতেছে, আওয়ামী লীগের পার্সেন্টেজ বাড়তেছে। বুঝো না ব্যাপার কি, দুধু খাও। জনগণ এখন পাল্টা অভ্যুত্থানের জন্য রেডি, পাল্টা বিপ্লবের জন্য রেডি। বিস্ফোরণ যেদিন ঘটবে সেদিন পালানোর পথ পাবা না। পালাবা কোথায়? তোমাদের পাকিস্তান পালাতে গেলেও ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হবে, আর ইন্ডিয়া তোমাদেরকে পালানোর পথ দিবে না। তোমরা মাটির সাথে ধুলো মিশিয়ে যাবা। অতিরিক্ত চাপাবাজি, অতিরিক্ত অত্যাচার, অতিরিক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া হরণ করা, দেশের মধ্যে সুশাসন ধ্বংস করা, দেশের সকল সেক্টর ধ্বংস করা জনগণ ভালো চোখে দেখে নাই। এক বছর পেরিয়ে গিয়েছে, আর কিছুদিন পরে জনগণ বিস্ফোরিত হয়ে জনগণ তোমাদের তছনছ করে দিবে। এই তাণ্ডবে কেউ রক্ষা পাবা না, কেউ রক্ষা পাবা না, এটা হান্ড্রেড পার্সেন্ট। জনগণের তাণ্ডব খুবই ভয়াবহ, যেটা শেখ হাসিনা পাঁচই আগস্ট বুঝতে পেরেছে। বুঝতে পেরে অন্তত উনি সেফ এক্সিট নিতে পেরেছে, কিন্তু তোমরা সেফ এক্সিটও নিতে পারবে না। কারণ জনগণ একবার যখন যেটা চোখের সামনে ঘটে সেটা বুঝতে পারে যে একজনে সেফ এক্সিট নিয়ে ফেলেছে, এখন অন্যগুলোকে যাতে সেফ এক্সিট নিতে না পারে সেভাবে আমাদের রাজপথে নেমে তাদেরকে আটকিয়ে ফেলতে হবে। সেভাবেই তোমরা আটকায় যাবা, সে আটকানো থেকে কেউ বাঁচাতে পারবে না, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে জনগণ। যে পরিমাণ জনগণকে অতিষ্ঠ করে ফেলেছ তোমরা এই এক বছরে সকল সিন্ডিকেট মিলে। ধন্যবাদ সকলকে।